হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের আলোচনা কি হতে চলেছে। তো চলো আমরা দেখে নিই। তো এখানে দেখো, প্রথমে আমার চ্যানেলের নাম দেওয়া আছে history of knowledge 98। তোমরা সবাই ফলো করে সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে আমার নম্বর দেওয়া আছে, যে কোনো সমস্যার জন্য তোমরা ফোন করতে পারো। এখানে আজকে যেটা আলোচনা আছে, একাদশ শ্রেণীর যে ক্লাস 11-এর যে ফার্স্ট সেমিস্টারের যে তোমাদের গল্পটা আছে সেটা আলোচনা হবে। আর এখানে দেখো যে লেখা আছে 1 নম্বরে, দেখো প্রত্যেক অধ্যায়ের এখানে যে সকল প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে সেগুলি পাঠ্য বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা। বেশিরভাগ প্রশ্ন এখান থেকে তোমরা কমন পাবে, এটা আশা করা যায়। আর তোমাদের বারবার অনুরোধ যে তোমরা এটাকে বারবার করে দেখো, যে এখানে অসংখ্য MCQ দেওয়া হচ্ছে, যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। তো আমি চলে আসছি একেবারে সরাসরি আমাদের আজকের যে গল্প। দেখো এখানে বলে দেওয়া আছে যে এখান থেকে 8টি 1 নম্বরের MCQ প্রশ্নের উত্তর করতে হবে। যে 8টি MCQ প্রশ্নের উত্তর করতে হবে, ভাবতে পারছো তার জন্য কতটুকু তোমাদের কিভাবে পড়তে হবে। আর আজকের যে আলোচনার মূল বিষয়বস্তু সেটা হচ্ছে যে পুঁই মাচা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো তোমাদের আমি আজকে বিস্তারভাবে একটু বলার চেষ্টা করছি যে আসলে এই গল্পটার মধ্যে কি জিনিসগুলো, বা অনেকে বুঝতে পারছো না যে গল্পটার মধ্যে আসলে সংক্ষিপ্ত জিনিসটা কি আছে। অনেক বড় একটা গল্প, তো আমি তোমাদের এখানে ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার জন্য কোনো তোমাদের অসুবিধা হবে না। তো চলো দেখা যাক কি লিখছে। দেখো যে কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা গল্পে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ যন্ত্রণার কথা বর্ণিত হয়েছে। এই যে গল্পটা, এই যে তোমরা পুঁই মাচা গল্পটা পড়ছো, এই গল্পটা হচ্ছে একটা দরিদ্র ব্রাহ্মণ পরিবারের যে দুঃখ, যে যন্ত্রণা, যে বেদনা হয়, সেই জিনিসগুলোকেই তুলে ধরা হয়েছে। দেখো কি বলছে, সহায় হরি চাটুজ্জে এই ব্রাহ্মণ পরিবারের অসহায় কর্তা, তার 3 মেয়ে। এই সহায় হরি চাটুজ্জে এর 3টি মেয়ে ছিল। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণ করার মতো সহায় হরির নেই, মানে তার এতটা সামর্থ্য ছিল না যে 3 মেয়ে বা তার যে বউ বা তার যে স্ত্রী, এদেরকে সুন্দরভাবে খাওয়াতে পড়াতে, হ্যাঁ, এদের ঠিকমতোভাবে পারছিল না। মেয়েদের ঠিকমতো ভরণ পোষণের ক্ষমতা সহায়হরির নেই। মানুষের কাছ থেকে এটা ওটা চেয়ে চিনতে এনে তিনি মেয়েদের খাওয়াতে চান। যে তার যুক্তি যে যেহেতু আমি সমস্ত কিছু সুবিধা দিতে পারছি না, তো আমি যদি কারো কাছ থেকে পাই তাহলে সেই খাবার বা যে কোনো জিনিস আমি যদি এনে দিই বা যাতে যেন তারা তাদের চাহিদা মেটাতে পারে। কিন্তু স্ত্রী অন্নপূর্ণা এটা একেবারেই পছন্দ করেন না। যে তার যে বউ, সহায়হরির যে চাটুজ্জে মশাইয়ের যে বউ, সে কিন্তু একেবারেই এই জিনিসটা বলতে কোন জিনিসটার কথা বলছে এখানে, যে সে যখন কোনো কিছু কারো কাছ থেকে পেতো সেটা মেয়ের জন্য নিয়ে আসতো, মেয়েদের জন্য নিয়ে আসতো, সেই জিনিসগুলোর কথা এখানে বলছে। সেই জিনিসটা কিন্তু তার বউয়ের কোনো মতেই পছন্দ হতো না। স্বামীর এই মনোভাবকে তিনি কঠোর ভাষায় তিরস্কার করতেন। যে স্বামীর এই যে মনোভাব, যে কারো কাছ থেকে পেয়ে আমি কিছু নিয়ে চলে আসবো, সেটার চাহিদা মেটাবে আমার সংসারের পরিবারের লোকেরা, তার কথা হলো আমার জোটে খাবো, না জোটে খাবো না। তার স্ত্রীর কথা হলো যে, তার স্ত্রীর নাম হচ্ছে অন্নপূর্ণা, তার স্ত্রীর বক্তব্য হচ্ছে যে আমার জুটবে আমি খাবো, জুটবে না আমি খাবো না। তাই বলে তিনি যে মেয়েদের ভালোবাসতেন না তা নয়, অন্নপূর্ণা তার মেয়েদের খুব ভালোবাসতেন। পুজো পার্বণের সময় যে করেই হোক তিনি মেয়েদের সাধ্যমতো খাওয়ানোর প্রচেষ্টা করতেন। কোন মেয়ে কী খেতে ভালোবাসে তা তিনি জানতেন আর সেগুলো সংগ্রহের প্রচেষ্টাও তিনি করতেন। এখানে তার বউয়ের কথা বলছে। এ ব্যাপারে তার প্রচেষ্টার কোনো কর্ণপূর্ণ কখনো কাপূর্ণ কখনো দেখা যায়নি। এক্ষেত্রে সহায়হরির ছিলেন একটু ভিন্ন প্রকৃতির। দায়িত্ব জ্ঞানহীন এই ব্রাহ্মণ লজ্জা না করে অপরের জিনিস চেয়ে বাড়িতে নিয়ে আসতেন। তার পিতৃবাৎসল্য এতই প্রবল ছিল যে স্ত্রী তিরস্কারেও তিনি অবদমিত হতেন না। যে তার বউ যে বারবার তাকে বারণ করতো, তার বউ বারবার তাকে যে বকতো, তিরস্কার করতো, শাস্তি দিত, তবুও কিন্তু সে এই জিনিসটা ছাড়তে পারতো না। সহায়হরির আরেকটি অভ্যাস ছিল মাছ ধরা। এক্ষেত্রে তিনি প্রচণ্ড উৎসাহী ছিলেন। এসব কাজে ডুবে থাকতে গিয়ে বড় মেয়ের ক্ষেন্তির বিয়ের বয়স যে উত্তীর্ণ হয়ে চলেছে এ ব্যাপারে তার খেয়াল থাকতো না।
এই নিয়ে স্ত্রী অন্নপূর্ণা তাকে একটু কটু কথাও বলতো যে তার যে বড় মেয়ে, সেই বড় মেয়ে যে বিয়ে দিতে হবে, সেই বিয়ে দেওয়ারও ব্যবস্থা সে কিন্তু ভুলে যেত। মানে এতটাই ব্যস্ত থাকতো যে উৎসাহে থাকতো মাছ ধরার, সেই সব কাজ, এই সব কাজগুলো কিন্তু সে ভুলে যেত, এ ব্যাপারে তার কোনো খেয়াল থাকতো না। এই নিয়ে স্ত্রী আশাপূর্ণা দেবী তাকে কটু কথাও বলতো। অভাবের সংসারে দুঃখ কষ্ট যন্ত্রণা যেন লেগেই থাকতো। ক্ষেন্তির একবার বিয়ের সম্বন্ধ স্থির হলেও ভেঙে গিয়েছিল। ক্ষেন্তি তার যে বড় মেয়ে, তার বিয়ের ব্যবস্থা একবার হয়েছিল, কিন্তু সেই বিয়েটা কিন্তু কোনো কারণের জন্য ভেঙে গিয়েছিল। এ নিয়েও সামাজিক যন্ত্রণার অন্ত নেই, অন্ত ছিল না। সেই মেয়ে 15 পা দিলেও তার বিয়ের ব্যাপারে সহায়হরির চিন্তা নেই। এজন্য অন্নপূর্ণা রাতের দূর হয়ে গেছে। ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসত। একবার অরন্ধনের আগের দিন বাড়িতে পুঁই শাক রান্না হলে ক্ষেন্তি একাই তার অর্ধেক খেয়ে ফেলেছিল। রায়দের ফেলে দেওয়া পাকা পুঁইশাকের ডাঁটা সংগ্রহ করে ক্ষেন্তি রেঁধে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে এলে মা অন্নপূর্ণা তাকে তীব্র ভাষায় ভর্ৎসনা করে সব ফেলে দিয়েছিলেন। পরে সেই শাকেরই কিছু অংশ রান্না হলে ক্ষেন্তির পরম তৃপ্তি সহকারে তা গলাধঃকরণ করেছিল। পছন্দসই খাবার পেলে ক্ষেন্তি অনেকটা পরিমাণে খেয়ে নিত। পরে দেখো এখান থেকে আবার শুরু হচ্ছে। দেখো কি বলছে, একসাথে 18-19টি পিঠে সে খেয়ে নিতে পারত। এ নিয়ে সংসারে কখনো কোনো কথা উঠত না। কোনো প্রকার সংকোচন না করে সে মেয়ের কাছ থেকে নারকেল কোড়া চেয়ে নিয়ে গোগ্রাসে গিলত। রায়ে এদের ক্ষেত থেকে পাকা পুঁইশাক এনে মায়ের গালাগাল খাওয়ার পর ক্ষেন্তি কোথা থেকে একটা কুড়িয়ে পাওয়া পুঁই চারার নিয়ে এসে উঠোনের এক পাশে পুঁতে দেয়। খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো এখানে, যে সে কোথা থেকে একটা পুঁই গাছের চারা পাচ্ছে, সেই চারাটা নিয়ে আসে, আর নিয়ে এসে তার যে উঠোনের এক পাশে গিয়ে পুঁতে দেয়। প্রতিদিন জল ঢেলে ঢেলে সে চারাটিকে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও তৈরি করে ক্ষেন্তি। কিন্তু এই পুঁই শাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির 40 অর্ধেক এক পাত্রের সঙ্গে বিয়ে হয়ে যায়। 15 টাকা বাকি থাকার কারণে ক্ষেন্তিকে আর বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি। অবশেষে বছর ঘুরতে না ঘুরতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা যায়। এরপর কয়েক মাস কেটে গিয়েছে। আবার পৌষ পার্বণের দিন ঘনিয়ে আসছে। সন্ধ্যার সময় অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছে। পুঁটি ও রাধি, তার আর দুই মেয়ে পুঁটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি শেষ হলে অন্নপূর্ণা মেয়েদের পিঠে খেতে বসিয়ে দিলেন। তখন আকাশে জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে। পিঠে খাওয়ার পূর্বে মুহূর্তে হঠাৎ পুঁটির ক্ষেন্তি দিদির কথা মনে পড়ল। দিদি যে পিঠে খেতে ভালোবাসত এ কথা তারা কেউ ভোলেনি। পুঁটি বলে উঠল, দিদি বড় ভালোবাসত। সকলেই কিছুক্ষণ নির্বাক হয়ে রইল। তার বারবার সেই ক্ষেন্তির কথা সবার মনে পড়ছে। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণের সেই পুঁই চারাটির দিকে গিয়ে পড়ল। যে তারা যখন সবাই একসাথে বসে ছিল তখন যে ক্ষেন্তি যে পুঁই চারাটা লাগিয়ে গেছিলো সেটার দিকে সবার নজর পড়ল। পুঁই মাচাটি বাড়ির সেই পুঁই লোভী মেয়েটির স্মৃতি পাতা পাতায় শিরায় শিরায় জড়িয়ে কেমন ভরপুর হয়ে আছে। বর্ষার জল ও কার্তিকের শিশির গায়ে নিয়ে কচি কচি সবুজ ডগাগুলো মোচা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়েছে। কিন্তু এর জন্মদাত্রী আজ বেঁচে নেই, তাই যেন এতে কেউ হাতও দেয়নি। গ্রামের এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁইপ্রতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের সুগভীর চিত্র অঙ্কিত হয়েছে। সহায়হরি তার সন্তানদের সমতুল্য দৃষ্টি তুষ্টির জন্য এমন কোনো কাজ নেই যা করতে না। আবার আত্মমর্যাদা বজায় রাখতে অন্নপূর্ণার সন্তান বাৎসল্য ফল্গুধারার মতোই সর্বদা উৎসাহিত হয়েছে, শত দরিদ্রতার বাৎসল্যকে ম্লান করতে পারেনি। এবার আমরা এই গল্প থেকে যে এমসিকিউগুলো তোমরা করবা, সেই এমসিকিউগুলোর আমরা কাছে চলে যাই। দেখে নাও 1 নম্বর এমসিকিউ, ভালো করে দেখে নাও। 1 নম্বর যে পুঁই মাচা গল্পের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুঁই মাচা গল্পটি প্রকাশিত হয়েছে, দেখে নাও, প্রবাসী পত্রিকায়। পুঁই মাচা গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি। তারপরে ক্ষেন্তি পিতার নাম কি ছিল দেখে নাও, সহায়হরি চাটুজ্জে। তারপরে ক্ষেন্তির মায়ের নাম দেখো অন্নপূর্ণা। তারপরে দেখে নাও সহায়হরি মেয়ে ছিল তিনজন, তিনজন তার মেয়ে ছিল। সহায়হরি তিন মেয়ের নাম কি কি ছিল দেখো, এক হচ্ছে ক্ষেন্তি, পুটি ও রাধি। তারপরে দেখো ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল যার সাথে, তার নাম হচ্ছে শ্রীমন্ত মজুমদারের ছেলে। তারপরে দেখো শ্রীমন্ত মজুমদারের ছেলে ছিল অসৎ চরিত্রের, তার চরিত্র কিন্তু ভালো ছিল না। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল কুম্ভকার বধূ আত্মীয়রা। শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে সহায়হরি ভেঙে দেন। সহায়হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল মেটে আলু তুলতে। তিন কাল গিয়েছে এক কাল আছে বলেছিল অন্নপূর্ণ। এইভাবে তোমরা এখানে সব এমসিকিউগুলো তোমরা দেখে নাও। এখানে অপশান দেওয়া যায়নি এই জন্য, কারণ অপশান দিলে জায়গা অনেক, খাটনি অনেক আমাদের লাগছে, তার জন্য তোমরা সুন্দর করে এখানে দেখে নাও। আস্তে আস্তে করে তোমরা থামিয়ে থামিয়ে তোমরা সুন্দরভাবে তোমরা এই ছোট প্রশ্নগুলোকে দেখে নাও, যে ছোট প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুবই কাজে দেবে, যেটা তোমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার কিন্তু ভীষণ ভীষণ চান্স আছে। তোমরা কেউ এই প্রশ্নগুলোকে বাদ দিবে না, তোমরা থামিয়ে থামিয়ে আস্তে আস্তে করে দেখে নেবে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে তার জন্য আমি একটু একটু প্রশ্নগুলোকে পড়ছি না, অনেক দেরি হয়ে যাচ্ছে আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা সুন্দর করে থামিয়ে থামিয়ে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু খাতাতে লিখে নেবে, আর সবার থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য তোমরা আশা করতেই পারো আমাদের এই চ্যানেলকে। আর তোমাদের প্রত্যেকটা এইরকমভাবেই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব, যাতে যেন তোমাদের কোনো অসুবিধা না হয়। অনেক প্রশ্ন আছে এখানে, প্রায় অনেকটাই প্রশ্ন তোমাদের এখানে করে দেওয়া হয়েছে, প্রায় 149টার প্রশ্ন আছে। তোমরা যদি করে যেতে পারো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে 100%। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যখনই তোমাদের আমি এই ভিডিও ছাড়বো নোটিফিকেশান যেন পৌঁছে যায় সবার আগে তোমার কাছে।